Audio Jungle. Audio Jungle.
Did Jimmy Valentine work?
Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে মানডে, সপ্তাহের প্রথম দিন। তো স্নান হয়ে গেছে, পুজোটা সারা হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে অনেকটা মানে হচ্ছে গিয়ে শরীরটা যতটা খারাপ ছিল তার থেকে অনেকটা ফ্রেশ আছি আর খুব ভালো আছি। তো এখন পুজো টুজো সব করা তো হয়ে গেছে। তো আজকে সারাদিনে অনেক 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 এক্সাইটমেন্ট আছে, মানে হচ্ছে গিয়ে বেরাবো, কোথায় যাব, কী বৃত্তান্ত সবটাই জানতে গেলে তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে খুবই ভালো। তো আপাতত যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করছো তাদের সকলকে বলি অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু তাদের তো মানে একটাই কথা বলবো, এইভাবে আমার পাশে থেকো আর support দিও। তো যেটা বলতে যাচ্ছিলাম, আপাতত বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে হচ্ছে গিয়ে নিয়ে নেওয়া হয়েছে মাছ। কালকে মাছ নেওয়া হয়েছিল, মাছটা করা হয়নি, তো এখন হচ্ছে গিয়ে করব মাছ। আর শুধু আজকে মাছ আর ভাত হবে, তার কারণটা আমি বলছি। কচুরি রয়েছে, কালকে কচুরি বানিয়েছিলাম, কচুরি রয়েছে। আর এখন হচ্ছে গিয়ে রয়েছে হচ্ছে তোমার কি বলে আলুর দম, তো সবটাই রয়েছে। আর সেগুলোকে হচ্ছে গিয়ে এখন গরম করব, আর শুধু মাছ করব। তো মা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আজকে কিন্তু ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই কন্টিনিউ করো, অনেক অনেক ভালো হতে চলেছে। তো চলো এখন হচ্ছে গিয়ে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে কিন্তু ভোলা মাছ, এটাকে ভোলা ভেটকিও বলা হয়। তো 4 পিস নেওয়া হয়েছে, আর এখন আমি এটাকে ভেজে নেবো। আর দেখো এখানে ভাতটা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। দেখো মাছ ভাজা মানে মাছ ভাজা একদম হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, তো বেগুনগুলো ভেজে নেবো। এখানে দেখো কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, আর হচ্ছে বেগুন আছে। তো বেগুনগুলোকে আমি ভেজে নেবো। দেখতে পাচ্ছ বেগুনগুলো দিয়ে দিয়েছি, বেশ লাল লাল করে ভেজে নেবো। আচ্ছা এখানে দেখো বেগুনও ভাজা হয়ে গেছে, তো আমি মাছের ওপরেই রেখে দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো, নুন, হলুদ আর একটুখানি হচ্ছে কি জিরের গুঁড়ো দিয়েছি। তো এইটা দিয়েই আজকে কিন্তু মাছটা হবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ যে কিন্তু তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর একদম পাতলা ঝোল করেছি।
আমি না বহুক্ষণ আগে মায়ের বাড়িতে চলে এসেছিলাম জানো তো, আর এখান থেকে মানে হচ্ছে একটু তাড়াতাড়ি হবে বলে আমরা এখানেই কিন্তু সাজতে গুজতে বসে পড়েছি। তো চলো সেজে নিই, তারপর দেখা হচ্ছে।
ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের সকাল থেকে বলেছিলাম যে আজকে হচ্ছে গিয়ে আমরা যে ভিডিওটা করতে চলেছি সেটা কিন্তু খুব এক্সাইটমেন্ট আছে। তো এখন দেখতে পাচ্ছ আমি মোটামুটি রেডি হয়েছি। আর রেডি হয়েছি কেন সেটা বলছি, উইদাউট নেমন্তন্ন আজকে আমরা যাবো বিয়ের বাড়িতে। উইদাউট নেমন্তন্ন ভাবছো যে কি ব্যাপার, তাই তো? তো হচ্ছে গিয়ে আমি সকালেই অ্যাকচুয়ালি মায়ের বাড়িতে চলে এসেছিলাম, আর এখানে হচ্ছে গিয়ে এখন রেডি হয়েছি, বাজে 7:10। আমি এখন যাব বিয়ের বাড়িতে। তো বিয়ের বাড়িতে যাব, মেয়ের হচ্ছে আজকে প্রোগ্রাম আছে, সেই জন্যে হচ্ছে নেমন্তন্ন, মানে নেমন্তন্ন বলতে ওর বুঝতে পারছো যে ওর গানের মানে ওখানে হচ্ছে গিয়ে প্রোগ্রাম আছে, তো সেই জন্যেই রেডি হয়ে গেছি। আর লিপস্টিক ওর ভেতরে আছে, তো মেয়েকেও আমি রেডি করে দিয়েছি।
লিপস্টিক কোথায় গেল?
আর এখন মানে প্রচুর আনইজি ফিল হচ্ছে, এতটা খারাপ লাগছে যে ভাবছি কোনোদিন তো বিনা নেমন্তন্ন যাইনি, তো মেয়ের সঙ্গেই যাব। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাইও যাবে, তার কারণ যেহেতু আসতে তো অনেকটা রাত হয়ে যাবে, তো সেখানে একটা সমস্যা থেকেই যায়। তো জানি না বিয়ের বাড়ি গিয়ে ভিডিও করতে পারবো কিনা, তো চেষ্টা করবো যে সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে দিতে। তো আপাতত রেডি তো হয়েছি, দেখতে পাচ্ছ এই যে আমি কি পরেছি। দাঁড়াও একটুখানি, দাঁড়াও, দুজনের লোক আমি এক্ষুনি দেখাচ্ছি। তো আগে তোমাদের দাদাভাইকে দেখিয়ে নিই, তোমাদের দাদাভাই কী পরেছে, তারপরে আমার আর মেয়ের লুকটা দেখাবো। এই যে তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ, রেডি হয়ে গেছে। তো আমি আজকে আর সোয়েটার পরছি না। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর আমি কিন্তু একটা চুড়িদার পরে নিয়েছি শুধু। তো একটা শুধু জাস্ট একটা কি নেবো, এটাকে কি বলে, শালও নয় চাদরও নয় কিচ্ছু নয়, আমি জাস্ট একটা গায়ে মানে নেবো কিনা সেটাও ভাবছি। দেখো নামটাও মনে করতে পারছি না, বলে না স্টোল, উফ সবসময় ভুলে যাই আমি। তো যাই হোক, এখন স্টোলটা খালি নেবো। আর মেয়ে ওখানে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ রেডি হচ্ছে বলতে ওকে অলরেডি ওকে হচ্ছে গিয়ে রেডি করানো হয়ে গেছে। ও জাস্ট একটু লিপস্টিকটা দিয়ে নিচ্ছে, তারপরে ওর ফুল লুকটা দেখিয়ে দেবো, তারপরে আমরা বেরাবো। আমরা পুরো রেডি হয়ে গেছি। আর এই যে মেয়েকে দেখে নাও, মেয়েও রেডি হয়ে গেছে পুরো। তো এখন কিন্তু 7:25, এবার আমরা বেরাবো, তারপরে আবার ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো।
তো আমরা কিন্তু চলে এসেছি মাম যেখানে রিহার্সাল করে, মানে মেয়ে যেখানে রিহার্সাল করে সেখানে। আর এখানে দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে ফেলেছে। তো রাত ফুরালেই তো হচ্ছে গিয়ে সরস্বতী পুজো, তো সেই কারণেই হচ্ছে এটা সাজিয়ে গুছিয়ে নিয়েছে। আর যেহেতু আজকে রয়েছে ব্যান্ডের প্রোগ্রাম, তাই জন্যে যেহেতু হাতে কোনো সময় পাবে না, সেই কারণেই কিন্তু আগে থাকতে সব সাজিয়ে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত সিঙ্গাররা কিন্তু বসে রয়েছে। তো
আমি কিন্তু চলে এসেছি একদম স্পটে। আর এখন হচ্ছে এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখন যাবো হচ্ছে তো গন্তব্যস্থলে।
আমরা কিন্তু দেখতে পাচ্ছ একদম বিয়ের বাড়ির গেটে চলে এসেছি, আর গুটি গুটি পায়ে এগিয়ে চলছি ভেতরের দিকে। তো ঢুকতেই একদম দেখতে পাচ্ছ মানে মহাদেবের স্ট্যাচু, আর এখানেই চন্দনের ফোঁটা দিচ্ছিল। তো আমরা তো অতিথি হয়েই এসেছি। কীরকম অতিথি হয়ে এসেছি জানো? তোমাদেরকে বলছিলাম না বিনা নিমন্ত্রণে। অ্যাকচুয়ালি মেয়ে আজকে এখানে স্টেজ পারফরমেন্স আছে, সেই কারণেই আমাদের আসা। আর আমাদের জন্য একটু আনইজি ফিল হচ্ছিলো, তার কারণ হচ্ছে কাউকে চিনি না, তো সেই ক্ষেত্রে একটুখানি খারাপ লাগছিল। তো যাই হোক, মোটামুটি এখানে এসে একটুখানি নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিয়েছি। আর আমরা এখন চলে যাব হচ্ছে গিয়ে স্টেজের দিকে। তার কারণ হচ্ছে গিয়ে এখানে তো স্টেজ পারফরমেন্স দিতে হবে, সেই কারণে স্টেজের দিকে যাওয়া। তো ইনি হচ্ছেন সঞ্জয়, মানে যে হচ্ছে অর্গানাইজ করেছে। তো ইনি মেয়েকে মানে প্রত্যেকটা প্রোগ্রামে ইনভাইট করে থাকে, তো ভালোই বেশ মানুষটা। তো গান তো তোমাদেরকে শোনাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত, কারণ তো তোমরা জানোই যে হচ্ছে গান দিলেই কিন্তু কপিরাইট আমাকে খেতে হবে, সেই কারণেই গানটা আমি দিলাম না। তো মোটামুটি গান টান করার পরে আমরা কিন্তু আস্তে আস্তে চলে যাব খাবারের দিকে। আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যতটুকু পারবো আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর, আশা করব তোমাদের ভালো লাগবে। তার কারণ মানে এত দুঃখ কষ্ট একটা মেয়েকে বিয়ে দেওয়ার সময় থাকে, কিন্তু তা সত্ত্বেও বাবা মারা কত কষ্ট করে সব কিছু গুছিয়ে গাছিয়ে সব কিছু করে, সেটা দেখলে মানে এত মানে খারাপ খারাপ লাগছে একদিকে, ভালো লাগছে একদিকে। তো সেটাই আর কি কী বলবো। যাই হোক, মোটামুটিভাবে এখানে কিন্তু বুফে সিস্টেম করা হয়েছিল। আর আমরা কিন্তু অলরেডি চলে এসেছি খাবারের জায়গায়। তো একটু খাবার দাবার খেয়ে নেবো, আর হচ্ছে গিয়ে তারপরে বাড়ি ফেরার, তো জানোই যে মানে বাড়ি ফিরতে হবে, রাত্রিরও অনেকটা হয়ে যাচ্ছে। তো সেই কারণেই হচ্ছে গিয়ে তাড়াতাড়ি খেতে চলে আসলাম। তো চেষ্টা করছিলাম যে বউকে একটু দেখানোর জন্যে, বাট বউকে দেখাতে পারলাম না, একটুখানি হয়তো তোমরা দেখতে পারবে। তার কারণ বউকে তখন নিয়ে যাচ্ছিলো হচ্ছে পানচাপা দিয়ে বিয়ের পিঁড়িতে তুলে নিয়েছিল, তো সেই ক্ষেত্রে মানে আর দেখাতে পারলাম না তোমাদেরকে। তো যাই হোক, মোটামুটি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে। আর কি কি খাবার রয়েছে সেটা অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্যান্ডেলটা করেছিল সর্বনি, দেখতে খুব সুন্দর লাগছিল। তো সেটাও তোমাদের সঙ্গে যতটুকু পারলাম আমি শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো খাবার দাবারের মধ্যে মোটামুটি পাস্তা, ম্যাক্রনি, চাউমিন সবই ছিল, ফ্রুট স্যালাড, রায়তা, বিভিন্ন ধরনের স্যালাড ছিল। তো আমরা যেটা খেয়েছি সেটাই বলি। friedrice ছিল, ফিশ চপ ছিল, chiken কষা ছিল, এদিকে হচ্ছে তোমার চাটনি পাঁপড়, আর হচ্ছে গিয়ে গোলাপ জামুন ছিল।
বিয়ের বাড়ি থেকে আমরা এখন চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ রাস্তাতেই রয়েছি, ভিআইপি না, এটা খালদারের রাস্তা। তো এখন হচ্ছে গিয়ে বাড়ি ফেরার দিকে রওনা দেবো। আর এখন বাজে অলরেডি 11টা। তো চলো এখন হচ্ছে গিয়ে আগে বসি গাড়িতে, তারপরে হচ্ছে গিয়ে বেরাবো। তো আমরা দেখতে পাচ্ছি এখন এই রাস্তায় রয়েছি, আর রাস্তাটা একদম কিন্তু অন্ধকার।
চলে এসেছি এখন বাড়ি, আর এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। আমাকে দেখতে পাচ্ছ? মনে হচ্ছে আমি কোথা থেকে এলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আগে সব চশমা টশমা সব খুলবো, হেলমেট তো মেয়ে খুলে ফেলেছে, আর দেখতে পাচ্ছ পুরো পাগলদের মতন লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে। খাওয়া দাওয়া সব তো কমপ্লিট করেছি, তো সবটাই তোমরা পেলে আর দেখে নিলে বিনা নেমন্তন্নে কীভাবে খেয়ে আসলাম। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবে, নিজের পরিবারকে খুব ভালো রাখবে। আর দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। আজকের ব্লগটার জন্য একটা কিন্তু লাইক অবশ্যই প্রাপ্য, তো লাইকটা করে দিও। আর যদি আজকে নতুন কেউ ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে।